নমস্কার, কবিতায় কথা বলিতে আমি সুশান্ত। আজ পরিবেশন করছি কবি মাহবুব সর্দার সবুজের লেখা ধীরে সরে যাওয়া। একদিন এমনভাবে সরে যাব তুমি বুঝতেই পারবে না কাছে থাকা কমে গেল নাকি আমি নিজেই ধীরে ধীরে সরে গেলাম। কথা না বলেও মানুষ কতটা বদলে যায় তা টের পেতে পেতেই অনেক সম্পর্ক শেষ হয়ে যায় কারো অজান্তে। এক সময় দেখবে তুমি খুঁজছ সেই চেনা উপস্থিতি, আর আমি তখন নিজের জায়গা থেকে নীরবে সরে যাব, নীরবে সরে যাব। নমস্কার।